আসসালামু আলাইকুম। আজকে তারিখ হলো 24শে আগস্ট 2023। আজকে আমরা যাচ্ছি নিকলী হাওর দেখতে। নিকলী হাওরটি কিশোরগঞ্জ জেলায় অবস্থিত। এর নাম এসেছে নিকলি উপজেলা থেকে, যেখান থেকে এই হাওরটির উৎপত্তি। যেহেতু আমরা নরসিংদী জেলার মনোহরদী থেকে যাচ্ছি এবং নিজস্ব গাড়িতে করে যাচ্ছি, তাই আমরা একটু বেলা করেই ঠিক 10:30টার দিকে রওনা হই। বলে রাখা ভালো, আমাদের মনোহরদী থেকে নিকলির দূরত্ব 45 কিলোমিটার। আমাদের নিকলিতে পৌঁছাতে প্রায় সময় লাগে 2 ঘন্টার মতো। মাঝখানে আমরা 10 মিনিটের জন্য যাত্রা বিরতি দিয়েছিলাম কটিয়াদিতে। নিকলি হাওরে পৌঁছেই প্রথমে আমরা একটি বোট ভাড়া করে নেই। বোট ভাড়া করার সময় চেষ্টা করবেন বড় বোট ভাড়া করার জন্য। বোট ভাড়া পড়বে বোট ভেদে 2000 থেকে 3000 টাকার মধ্যে। বোট ভাড়া করার পর আমরা চলে যাই খাবার কিনে নেওয়ার জন্য, কারণ মিঠামইনে খাবারের দাম অনেক বেশি। তাই আমরা এখানকার সেতু হোটেল নামক রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিই। বলে রাখা ভালো, এখানকার সব রেস্টুরেন্টের খাবারের মানই খুবই অ্যাভারেজ। এখানে খাবারের দাম পড়বে জন প্রতি 120 টাকা থেকে শুরু করে 200 টাকার মধ্যে। এখান থেকে খাবার কেনার পর আমরা আবার বোটের কাছে ফিরে যাই। আমরা এই বোটটি ভাড়া নেই। এটি দিয়ে আমরা ছাতির চর হয়ে মিঠামইন পর্যন্ত যাব এবং আবার এই নিকলিতেই ফিরে আসব। এই বোট ভাড়া আমাদের পড়েছিল 2500 টাকা। অবশেষে দুপুর 1টা 45 মিনিটে আমাদের হাওর ভ্রমণ শুরু হলো।
আমাদের প্রায় 1 ঘন্টা 15 মিনিট লাগে নিকলি থেকে ছাতিরচর পৌঁছাতে। ছাতিরচর পৌঁছেই আমরা সবাই মিলে পানিতে নেমে পড়ি। আমরা প্রায় 1 ঘন্টার মতো পানিতে দাপাদাপি করি। বাচ্চারা এই প্রথম আমার সাথে পানিতে নেমেছে, তাই তাদেরকে নিয়েও ডুব দিতে হলো। গোসল শেষ করেই আমরা ছাতিরচর থেকে রওনা হই মিঠামইনের উদ্দেশ্যে এবং এরই মাঝে আমরা আমাদের দুপুরের খাবার শেষ করে নিই। আমরা মিঠামইনের দিকে যতই আগাতে থাকি আকাশ ততই কালো হতে থাকে। মিঠামইন ঘাটে যেতে যেতেই তুমুল বৃষ্টি শুরু হয়ে যায়। তখন আমরা বোটের ভিতরেই দরজা জানলা বন্ধ করে বসে থাকি বৃষ্টি থামার অপেক্ষায়। প্রায় আধা ঘন্টা বসে থাকার পর বৃষ্টি কিছুটা কমে আসে। যেহেতু তখনও গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছিল এবং আমাদের সাথে বাচ্চারা ছিল, তাই আমরা মিঠামইন ঘোরার প্ল্যানটা ক্যান্সেল করে দিই। আমরা 10-15 মিনিট মিঠামইন ঘাটের আশেপাশে একটু ঘোরাঘুরি করি এবং রাষ্ট্রপতির বাড়ি দেখি, সেখানে কিছু ছবি তুলি। তারপর আমরা আবার বোটে ফিরে আসি। এখন আমরা আবার নিকলিতে ফিরে যাচ্ছি।
আপনারা যারা নিকলি আসবেন, চেষ্টা করবেন ফিরে যাবার সময়টা যেন সন্ধ্যাবেলা হয়। এই সন্ধ্যাবেলায় নিকলী হাওরের সৌন্দর্য সবচেয়ে বেশি উপভোগ করা যায়। নিজের চোখে না দেখলে এই সৌন্দর্যটা আপনারা বুঝতে পারবেন না। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো জায়গায়। খোদা হাফেজ।